কি সিন করেছি, কি বৃত্তান্ত সব স্টোরি বলে দিতে পারবো, বাট প্রত্যেকটা সিন পুঙ্খানুপুঙ্খানু হয়তো মনে নেই, কারণ আজ থেকে 3 বছর আগে কি করেছে। হ্যাঁ অবশ্যই স্পেশালি যে সিনগুলো আমাদের কাছে খুব স্পেশাল, তোমাদের কাছে খুব স্পেশাল, সূর্যদীপার প্রপোজের সিনটা, দোলের দিনে যে প্রপোজাল সিনটা, ওটা খুব আমার খুব পছন্দের সিন ছিল। আর তার থেকেও বড় কথা, এই সিরিয়ালে 5বার বিয়ে হয়ে গেছে হিরোর সঙ্গে।
কার?
অবশ্যই দীপার।
এই সেরেছে।
হ্যাঁ, 5বার বিয়ে দেখিয়েছে হিরোর সাথে,
ও, ওই জন্য কি এই কবে আইলাম মানে মালার যে গানটা হলো?
হয়ে গেছে বিয়ে, বিয়ে হয়ে গিয়ে 3টে জেনারেশন দেখিয়ে দেওয়া হয়েছে মেয়েদের, তাই না?
হ্যাঁ সে তো জানি। ওই ও অ্যাকচুয়ালি সিরিয়াল তো দেখি না।
আর 3 বছরে হ্যাঁ অনেক কিছুই ঘটে গেছে, কিছু বাকি নেই আর আমাদের সিরিয়ালটাতে, তাই না?
হ্যাঁ তুমি প্রথমে ঠিকই বলেছো।
মিশকা কতবার মরে গিয়েও বেঁচে উঠেছে, তারপরেই হয়তো লাস্ট, আমি জানি না মিশকার শেষ পরিণতি কি হবে, মানে অ্যাকচুয়ালি দর্শক সেটা বলবে, দর্শক কি চায়।
একদম একদম
অনেকবারই বলেছে মিশকাকে বাদ দিয়ে দাও, মিশকাকে মেরে দাও, কিন্তু ভিলেন ছাড়া তো অ্যাকচুয়ালি সিরিয়াল চলবে না, তাই না?
সিরিয়াল চলে না।
তো যাই হোক, একটা ছোট ডায়লগ হয়ে যাক তোমাদের জন্য।
একদম চলো।
ডাক্তারবাবু, আপনি তো সবার কথা বললেন, কই রূপার কথা তো বললেন না। রূপা কোথায়? কি হলো, চুপ করে আছেন কেন? বলুন রূপা কোথায়? এভাবে চুপ করে থাকবেন না, বলুন রূপা কোথায়? ও, তার মানে রূপাকে আপনি খুঁজে পাননি? হ্যাঁ, এটা কি করে হলো? আমি তো আপনার ভরসা 2 মেয়ের হাত ছেড়ে দিয়েছিলাম নিজের জীবনটা স্যাক্রিফাইস করে, তাহলে এটা আপনি কি করলেন? ওইটুকু বাচ্চার হাত ধরে রাখতে পারলেন না আপনি? না, এটা হতে পারে না, আমার রূপার কিছু হতে পারে না। আমি ওকে কথা দিয়েছিলাম, ও না থাকলে আমি ওই বাড়িতে পা রাখবো না, তাহলে আমি এখন কি নিয়ে বাঁচবো? আজকে আপনার কাছে কোনো উত্তর নেই, আমি উত্তর চাইছিও না। আমি আমার মেয়েকে খুঁজে বের করব। ওকে আমি ছোট্টবেলা থেকে কিচ্ছু দিতে পারিনি, শুধু ভালো শিক্ষাটুকু ছাড়া। কিন্তু আজ যখন ও সব কিছু পেলো, নিজের বাবাকে পেলো, নিজের বোনকে পেলো, নিজের পরিবারকে ফিরে পেলো, তখন এভাবে ও সব কিছু হারিয়ে ফেললো। না, এটা তো হতে পারে না। আমি জানি রূপা ঠিক আছে, ও যেখানে আছে ও ভালো আছে, আর আমি এটাও জানি ও আমার আশেপাশেই কোথাও আছে। ওর মা ওকে খুঁজে বের করবে, ওর কিচ্ছু হতে পারে না। আমার কারোর হেল্প লাগবে না, আমার আপনার হেল্পও লাগবে না। মা মেয়েকে খুঁজে বের করবে, যেভাবেই হোক করবেই। Thank you, thank you, thank you so much.
Wow, Kya Baat.